এই যে স্বাতন্ত্র্যের প্রশ্ন, আত্মপরিচয়ের প্রশ্ন, এই প্রশ্নের সৃষ্টি হয়েছে আমাদের ইতিহাসের অভিজ্ঞতা থেকে, এবং ইতিহাসের এই অভিজ্ঞতায় আমরা অবহেলিত হয়েছি, আমাদেরকে কোণঠাসা করা হয়েছে, আমাদেরকে অনগ্রসর করে রাখা হয়েছে, সেই জন্য আমরা অনগ্রসর থেকে গেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, স্বাধীনতার পঞ্চাশ বছরও বেশি সময় হয়ে গেল। একটু আগেই বলছিলাম, একটা উল্লেখযোগ্য সাহিত্য পত্রিকা এই দেশে নাই, একটা উল্লেখযোগ্য বিজ্ঞানের জার্নাল এই দেশে নাই, একটা উল্লেখযোগ্য ইতিহাসের জার্নাল এই দেশে নাই। তো কি করে এই দেশ অগ্রসর হবে, কি করে এই দেশ প্রতিষ্ঠা লাভ করবে, শক্তি অর্জন করবে? কারণ জ্ঞানের চাইতে বড় শক্তি আর কিছু নাই। এবং আপনারা ছোটবেলায় পড়েছেন যে অসির চাইতে মসির শক্তি অনেক বেশি। সুতরাং আমরা তো সেই মসির চর্চাটা করি না, আর রাজনীতি যেটা করি সেখানে অসির চর্চাই করি, মসির চর্চা করি না। এইখানে ফজলে লোহানী সাহেবের জীবনী আলোচনা করতে গিয়ে একটা কার্ডের মতো জিনিস বিতরণ করা হয়েছে। একটা লাইন এখানে আছে, সাতচল্লিশ সালে ভারত ভাগের পর, এই ভারত ভাগ কথাটা বোধহয় এখন আমাদেরকে মুছে ফেলতে হবে। সাতচল্লিশ সালে ভারত ভাগ হয়নি, সাতচল্লিশ সালে দুটো স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়েছিল, একটা পাকিস্তান, একটা ভারত। এবং আমরাই ভোট দিয়ে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলাম। শেরে বাংলা এ কে ফজলুল হক লাহোরে লাহোর প্রস্তাব উত্থাপন করে যে পৃথক রাষ্ট্রের কনসেপ্ট হাজির করেছিলেন, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। যে কোনো কারণেই হোক আমাদেরকে আমাদের ইতিহাস ভুলিয়ে দেওয়ার একটা চেষ্টা হয়েছে এবং হচ্ছে। দুর্ভাগ্যবশত আমরা সেই মায়াজাল থেকে এখনো বিচ্ছিন্ন হতে পারি না। ফজলে লোহানী সাহেব তিনি বাংলাদেশে আসার, তৎকালীন পূর্ব পাকিস্তানে আসার পর বিশেষভাবে যুক্ত হয়েছিলেন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির সঙ্গে, এবং এই পার্টির বুদ্ধিবৃত্তিক কাজের সঙ্গে ফজলে লোহানীর একটা যোগাযোগ ছিল। তার সঙ্গে আরেকজন ছিলেন, তিনি মিস্টার কোরেশি নামে পরিচিত। যখন